বুড়ে শকুন আমাকে বলে বানঝা, ওই যে সেদিন রাতে লেড়ে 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 খাড়া করতে পারল না, আর আমাকে বলে বানঝা, কি সহ্য লিল। এই মিনসে কুতি গেছে, সারাদিনে খুঁজে পাওয়া মুশকিল। আজ 10 বছর হয়ে গেল, একটা সন্তান দিতে পারলো না। আজ ও বাড়িতে ঢুকুক, ভূমিকম্প তুলে দেবো, আজ ভাতের দোকান ভরিয়ে দেবো, ও বাড়িতে আসুক। এই মিনসেকে নিয়ে আমি আর পারছি না, আসুক, আজ ওর হচ্ছে। আমার জান জীবন জ্বলি ছারখার করে দিল।
মদ খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল? বুটে, এ বুটে, শালার মদ দিয়ে আমাকে ফেলে দিলি। বাড়িতে আছিস নাকি রে?
সে শকুন আবার মদ খেয়ে বাড়ি ঢুকেছে, দেখো বুড়ে আমার জান জীবন জ্বলি দিল। এই তুই মদ খাবি?
শালা মাগি, আমার বংশতে কেউ মদ খায় না, যা খাই সব জেডি খাই, জেডি।
তোর বংশ যে কিরকম আমি ভালোই জানি, একটা ধোয়া তুলসী পাতা। এই জেডি মদ না তোর বাপের রক্ত যে ডেলি তোকে খাইতে হবে? তো না খেলে হয় না? ঘরে যে চাল নাই এ খেয়াল আছে? তা না, ওকে খাইতেই হবে, মদ খাইতেই হবে।
এই শালা মাগি, তুই আমাকে যা বলবি বলবি, কিন্তু আমার এই জেডির নামে কোনো দুর্নাম দিবি না। এই জেডি হইলো আমার জীবন লেখা। আর এমনিতেই তোর উপরে আমার আজ মন খুশি নাই।
কেন রে? তোর আমি কোন পাকা ধানে মুড়ি দেনু, তাই আমার প্রতি খুশি নাই?
এই শালা মাগি, আমাকে যা বলবি বল, কিন্তু আমার এই জেডির নামে কোনো দুর্নাম দিবি না, তাইলে আমি সহ্য করতে পারবো না। তাছাড়া তোর মা আমার সাথে যে দুর্নীতিবাদ করেছে, তোরা সব বাঁঝার বংশ।
কে বলেছে আমরা বাঝা? আমার মায়ের 10-12টা বিটি, বুঝতে পারলি?
তোর বাপ বেঁচে আছে না মরে গেছে রে? শালা তোর বাপকেও বলে হরি, সঞ্চয় করে নিয়ে গোডাউন লোড করিয়ে গেছে, করিয়ে গেছে।
না রে শগুন, তোর মতন মদ খেয়ে উল্টি পড়ে থাকবে আর কুকুরে মুখ চাটবে।
তোর মায়েরও সার্ভিসিং সেন্টার ভালো রে, ডাউনলোড করিয়ে গেছে, করিয়ে গেছে। ক জিবি মেমোরি রে?
বুড়ে শকুন আমাকে বলে বানঝা, ওই যে সেদিন রাতে লেড়ে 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 খাড়া করতে পারল না, আর আমাকে বলে বানঝা, কি সহ্য লিল। বুড়ে শকুন আমাকে বলে বানঝা, তোমরাই বলো তো বাবু, সেদিন রাতে লেড়ে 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 খাড়া করতে পারল না।
কেন রে মাগি, তোর মাঝে সেদিন বললো আমার মেয়ে জাত ভালো, বছরে 4-5টা করে বিয়ে আন দেয়। তোর লাগে আমি কি করিনি, আমার হাঁটু ছাল সমেত তুলে ফেলেছি, আর তুই বলছিস যে আমি কিছু পারিনি?
কেন রে মিনসে, ছেলে কি এমনি হয়? মেহনত করতে হয় না তোর লেগে কম্পিউটার থেকে ডাউনলোড করে এসে দিব। আবার যদিও খাড়া হলো, এবার ভাবনু উঠবে। ও বাবা, আমার কি কপাল, বাইরে দাঁড়িয়ে ছ্যার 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 করে মুতে এসে চিৎপাটাং হয়ে শুইলো, আর আমাকে বলে বাধা, একই সহ্য নিল। ওই যে সেদিন ভোরে বুড়াকে বললু, একবার উঠো গো, একবার উঠো গো, যদি না উঠে তাহলে ছেলে কি করে হবে? তোমরাই বলো বুবু।
ঠান্ডার সময় ভোরে কি করতে উঠবো রে? ওরে আমি তোর জন্য কি করিনি রে, কি করিনি? তোর জন্য আমি আমার বাইরের হেঁটু ছাল সুইতে তুলে ফেলেছি।
ওরে আমার মিনসে, কথা শুনে মনে হয়েছে আমাকে একবারে ভালোবাসা দিয়ে লোড করে দিয়েছে। তোর কাছে থেকে একদিন তো ভালোবাসা পেলাম না। এই বুড়ে কথার মধ্যে কথা ভরে, ইয়ার লেগে আমার ঘৃণা লাগে। ওই যে ঘরে ভাত ঢাকা আছে, খালে খা, না খালে মদ খেয়ে উল্টি পড় থাক, তোকে বলে কিচ্ছু হবে না। এটা আমি সাধুর কাছে কেন, তুই মদ খা।